আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব ছাব্বিশ, সাতাশ ও আটাশ। লেখিকা ফারজানা মনি। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। সারাদিন বিভিন্ন সুন্দর সুন্দর স্পটে ঘুরে সন্ধ্যায় তানভীর আর বন্যা রিসোর্টে ফিরে আসলো। বন্যা এসেই বিছানায় ধপাস করে বসলো, বলল, উফ, আমার পা দুটো ব্যথা হয়ে গেছে। তানভীর একটু দুষ্টু হেসে বলল, এখনই পা ব্যথা হয়ে গেছে? রাত তো এখনো বাকি। বন্যা চোখ দুটাকে বড় বড় করে ফেলল, তারপর একটু ঢোক গিলে মিনমিনিয়ে বলল, নির্লজ্জ বেহায়া পুরুষ, আল্লাহ এই লোকটার তুমি কি কার কত রকম রূপ দেখাবে। পরিবারের সামনে ভদ্রলোক, বাইরের লোকের কাছে রাগী বদমেজাজি, বউয়ের কাছে ঠোঁটকাটা নির্লজ্জ বেহায়া পুরুষ। তানভীর লম্বা একটা হাসি দিয়ে বলল, আপনি কি আস্তে আস্তে আমায় গালি দিচ্ছেন মিসেস খান? বন্যা মুখ বাঁকিয়ে অন্যদিকে ফিরল। তানভীর সেটা দেখে বলল, গালি দেন, সমস্যা নাই, কিন্তু রেডি থাইকেন। বলে তানভীর ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে গেল। বন্যা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, পাগল লোক একটা। হঠাৎ তানভীর ওয়াশরুমের দরজাটা একটু খুলে মাথা বের করে উকি দিয়ে বলল, হানিমুনে এসে দুই চারটা বাচ্চা না নিয়ে ফিরলে লোকে কি বলবে? আর পুরুষত্ব নিয়ে প্রশ্ন উঠবে তো বউ। বন্যা বিছানা থেকে তানভীরের মাত্র খুলে রেখে আসা টি শার্টটি তানভীরের দিকে ছুঁড়ে মারল। তানভীর সাথে সাথে ওয়াশরুমের গেট লাগিয়ে দিল। টি শার্টটি দরজায় বাড়ি খেয়ে নিচে ফ্লোরে পড়ল। মেঘ ড্রয়িং রুমে মিমের সাথে বসে গল্প করছে। হঠাৎ তার ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখল বেবি নামে সেভ করা নাম্বার। ফোনটা হাতে নিয়ে মিমের দিকে তাকিয়ে বলল, এখন আর কোনো কথা বলবি না, আমার বেবি কল দিয়েছে। মিম কিছুটা চিৎকার দিয়ে বলল, বৌমনি কল দিয়েছে। মেঘ ফোনটা রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম নতুন বউ, কেমন আছেন? বন্যা বলল, ওয়ালাইকুম আসসালাম, ভালো, তুই কেমন আছিস? তোর দুষ্টুমি স্বভাবটা কবে যাবে? ভুলে যাস না, একটার মা হতে যাচ্ছিস। মেঘ মিমের দিকে একটু তাকিয়ে বন্যাকে বলল, বেবি, হঠাৎ একটা স্বাদ জাগলো মনে। বন্যা বলল, কি স্বাদ ননদিনী? মেঘ বলল, বলবো? বন্যা বলল, হুম বল। মেঘ বলল, তাহলে বলেই ফেলি। বন্যা বলল, তুই বলবি নাকি আমি ফোনটা কাটবো? মেঘ বলল, আরে বেবি রাগ করিস না, বলছি তাহলে। বন্যা বলল, হুম। মেঘ বলল, হানিমুনে তো গিয়েছিস, আমার ভাইকে বলবি তোকে বেশি বেশি আদর করতে, যাতে পরের মাসে তোরও সুখবর শুনতে পাই। তারপর আমরা দুই বান্ধবী মিলে উঁচু পেট নিয়ে সারা বাড়ি ঘুরবো আর টক আচার খাবো। ফোনের ওপাশ থেকে বন্যার কাশি শোনা যাচ্ছে, মনে হচ্ছে বন্যার বিষম লেগেছে। বলল, আরে বেবি রিল্যাক্স, চাপ নিস না, একটু ট্রাই করলে হয়ে যাবে। পাশ থেকে মিম বড় বড় করে চোখে অবাক দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ তা খেয়াল করে সেখান থেকে উঠে অন্যদিকে চলে গেল। মিম মুখটা বাঁকিয়ে টিভি অন করে দেখা শুরু করলো।
বন্যার কাশি যেন থামছেই না। হঠাৎ ফোনের ওপাশ থেকে শোনা যাচ্ছে তানভীর বন্যাকে পানি খেতে বলছে আর বারবার জিজ্ঞাসা করছে কি হয়েছে। মেঘ ফিসফিসিয়ে বলল, যে ভাইয়া চলে আসছে, যা বলেছি মনে রাখিস, বলেই ফোনটা কেটে দিল। তানভীর বন্যার কাশি থামানোর জন্য মাথায় পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। কাশি একটু কমতে বন্যা ফ্রেশ হতে বের হয়ে গেল, ওয়াশরুমের দিকে ছুটল। তানভীর বলল, এর আবার কি হলো, এভাবে পালালো কেন? রাত নয়টা বাজে। আবিরের বাইকের শব্দ পেয়ে মেঘ বেলকনিতে এসে দাঁড়ালো। দেখলো আবির বাইক থেকে নেমে ফোনে কথা বলছে। আবির এক নজরে উপরে তাকালো, তার প্রেয়সী তার দিকে তাকিয়ে আছে। আবির একটু মুচকি হেসে কান থেকে ফোনটা নামিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। মেঘ এখনো বেলকনিতে দাঁড়িয়ে আছে। বাইরে থেকে মৃদু মৃদু বাতাস আসছে। মেঘের খোলা চুলগুলো সেই বাতাসের দিক বিদিক উড়ছে। আজ শরীরটা ভালো, তাই মেঘ সালোয়ার কামিজ ছেড়ে নীল রঙের একটা সুতি শাড়ি পরেছে। এই রংটা আবিরের বড্ড বেশি পছন্দ। আজকাল মেঘের মনটা হঠাৎ মেঘাচ্ছন্ন হয়, আবার হঠাৎই যেন ফুরফুরে হয়ে ওঠে। এটাকে হয়তো গর্ভবতী অবস্থায় মুড সুইং বলা হয়। এই যে একটু আগে মেঘের হঠাৎই মনে হলো আবির ভাইকে একটি সারপ্রাইজ দেওয়া যাক, তাই আলমারি থেকে একটা নীল রঙের শাড়ি বের করে গায়ে জড়িয়ে নিল। চুলগুলো ছেড়ে দিল, মুখে একটু কাজল, ঠোঁটে একটু লিপস্টিক ছুঁয়ে দিল। বলে একটা ছোট্ট নীল টিপ দিতে আসছে ভুলেনি। একটা হাত মেঘের কোমর ছুঁয়ে পেট স্পর্শ করলো। মেঘ কিছুটা ঘাবড়ে গেল। আবিরের নেশাক্ত কণ্ঠে ফিসফিসিয়ে বলে উঠল, আমার ভেতরে আমি নেই, আছে এক অবুঝ মন, যেই মনের দুয়ারে বিচরণ করিস তুই সারাক্ষণ। তোর ভাবনায় পাগল আমি, তাকিয়ে দেখ মনের আয়নায়, তোর প্রেমেতে মগ্ন হয়ে হারিয়ে যাই অন্য এক প্রেমের দুনিয়ায়। তুই তো এক অদ্ভুত নেশা, আর সেই নেশায় আমি আসক্ত। বলে আবির মেঘের কানে চুমু খেল। মেঘ একটু কেঁপে উঠল। মেঘের কোমর পেঁচিয়ে ধরে মেঘের খোলা চুলে মুখ ডুবালো। মেঘ সামনের দিকে ঘুরে তাদেরকে জড়িয়ে ধরল। কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি কি পাগল হয়ে গেছেন? বাইরে থেকে এসেছেন, ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিন। আবির মেঘকে বেলকনির গ্রিলের সাথে ঠেকিয়ে নিজের দুহাত মেঘের পিছনের গ্রিলে রাখল। ভাঙা ভাঙা কণ্ঠে আওড়ালো, হুম, পাগল আমি, তোর প্রেমে, তোর মায়ায়, বলে আবির মেঘের ঠোঁটে ঠোঁট ডুবালো। এই চুমু কতক্ষণ দীর্ঘ হয়েছিল তা জানা নেই মেঘের। মেঘ আবিরের পাগলামি বুঝতে পেরে আবিরকে কিছুটা হুঁশে আনতে চাইল। ঠোঁটকে ঝরিয়ে আনার চেষ্টা করলো আবিরের ঠোঁট দখল থেকে, কিন্তু আবির যেন আজ মেঘের প্রেমেতে প্রেমাতাল। এই যে এখন ঠোঁট ছেড়ে মেঘের গলায় বিচরণ করছে আবিরের চোখ। হঠাৎই মেঘকে অবাক করে দিয়ে মেঘের গলায় ঠোঁট ছোঁয়ালো আবির। আস্তে আস্তে তার গভীরতার রূপ নিচ্ছে। মেঘ বলল, আপনি সত্যি পাগল হয়ে গেছেন। বেলকনি তা ভুলে গেছেন। আবির মেঘের গলা থেকে মুখ উঠালো। লক্ষ্য করলো সেখানে একটা গভীর ক্ষত হয়েছে, যাকে রোমান্টিক ভাষায় বলা হয় লাভ বাইট। আবির নেশা নেশা চোখে মেঘের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ মেঘকে কোলে তুলে নিল। মেঘ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ আবিরকে একটু বেশি প্রেমাসক্ত লাগছে তার কাছে। আবির নেশা নেশা কণ্ঠে বলে উঠল, তবে তাকাস না প্লিজ, তোর এই কাজল কালো চোখের চাহনি দেখলে আমি ঘায়েল হই প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে।
নীল শাড়িতে এক নীল পরী আজ আমার কোলে চড়ে আছে। নিজেকে কিভাবে সামলাই বলতো মেঘ? মেঘ নিশ্চুপ, তাকিয়ে আছে আবিরের নেশা নেশা চোখে। মেঘ জানে আবিরের এই অবস্থা হওয়ার কারণ। আবির ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে তার কাদম্বিনীর মাঝে, যে অষ্টাদশীর জন্য সে অপেক্ষার প্রহর গুনেছে বহু বছর। তানভীর আর বন্যা খোলা আকাশের নিচে হেঁটে চলেছে। পূর্ণিমার চাঁদের আলো গায়ে মেখে ব্যক্ত করছে নিজেদের মনের অনুভূতি। খোলা আকাশের নিচে মৃদু মৃদু বাতাস শিহরিত করছে একজোড়া দম্পতির শরীর ও মন। তানভীর বন্যার হাতটাকে নিজের মুঠোবন্দি করে হাঁটছে। বিয়ের দুদিন হয়ে গেছে। তানভীরের হঠাৎ হঠাৎ ছোঁয়ায় বন্যা যেন কেঁপে কেঁপে উঠছে। তানভীর বন্যার অবস্থা বুঝতে পেরে কিছুটা দুষ্টু হাসল। বন্যার কাঁধে হাত দিয়ে বন্যাকে আরেকটু নিজের দিকে টেনে নিল। মুহূর্তে বন্যার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। বন্যা লাজুক হয়ে মাথাটা নিচের দিকে নুইয়ে রাখল। তানভীর বন্যাকে টেনে আরেকটু কাছে নিয়ে আসলো। গতকাল রাতে ট্রেনে বন্যাকে তানভীর এত কিছু বোঝানোর পরেও বন্যা যেন তানভীরের সামনে খোলা বইয়ের মতো স্পষ্ট হতে পারছে না। বন্যা অনেকটা ইতস্তত বোধ করছে। তানভীর বলল, বন্যা প্লিজ এবার একটু স্বাভাবিক হও। আকাশের দিকে তাকিয়ে তানভীর আঙুল দিয়ে ইশারা করে বলল, দেখো আকাশে সুন্দর চাঁদ, তাও সেটা তোমার থেকে কম। বন্যা কিছুটা লাজুক হাসল। বন্যার মুখে হাসি দেখে তানভীর নিজেও হেসে দিল। বলল, অবশেষে মহারানীর মুখে হাসি ফুটেছে। দুজন হাঁটতে হাঁটতে আবার রিসোর্টের রুমের দিকে ফিরে আসলো। তানভীর বন্যার দিকে তাকিয়ে আছে। বন্যাকে আজ অনেক সুন্দর লাগছে। সন্ধ্যায় তানভীর বন্যার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, রেডি হয়ে নাও, আমরা বাইরে হাঁটতে যাব। বন্যা প্যাকেটটি খুলে দেখল কালো রঙের সুন্দর একটা জর্জেট শাড়ি, পাড় ও আঁচলে পাথরের কারুকাজ করা। বন্যা শাড়িটি পরে চোখে গাঢ় কাজল দিল। সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত বন্যা যতবার তানভীরের দিকে তাকিয়েছে ততবারই লক্ষ্য করেছে তানভীর তার দিকেই তাকিয়ে আছে। সব ভাবতে ভাবতে কখন যে বন্যা রুমের সামনে চলে এসেছে তার খেয়ালই নেই। হঠাৎ পায়ের সামনে কোনো কিছু নড়াচড়া পেতে মাথা ঝুঁকে নিচে তাকালো। যা দেখলো বন্যার তো চক্ষু চড়ক গাছ। তানভীর বন্যার সামনে হাঁটু গেড়ে বসে শাড়ির কুচি ঠিক করছে। কুচি ঠিক করা শেষে তানভীর উঠে দাঁড়িয়ে বলল, ভাবনা চিন্তা শেষ হলে এবার রুমে চলেন, না হলে কোলে তুলে নিয়ে যাব। কোলে তোলার কথা শুনে বন্যা তাড়াহুড়ো করে রুমের দরজা ধাক্কা দিয়ে ভেতরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এ কি, হঠাৎ বিস্ময়ে বন্যার মুখটা হা হয়ে গেল। বন্যার মুখে হাত দিয়ে আস্তে আস্তে রুমের ভেতরের দিকে গেল। পুরো রুমটা প্রদীপ দিয়ে সাজানো, চারিদিকে প্রদীপের শিখাগুলো জ্বলজ্বল করছে। রুমের পরিবেশটা কি যে স্নিগ্ধ লাগছে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। তানভীর পিছন থেকে এসে বন্যাকে জড়িয়ে ধরল। হাত দুটো বিচরণ করছে বন্যার কোমল অদরে। বন্যার পিঠটা তানভীরের বুকের সাথে মিশে আছে। তানভীর বন্যার গালের সাথে গাল ঠেকিয়ে বলল, এত রোমান্টিক পরিবেশেও কি তোমার প্রেম পাচ্ছে না বউ? বন্যা নিশ্চুপ হয়ে দুই চোখ লজ্জায় বন্ধ করে রেখেছে। তানভীর মুখে যত কথাই বলছে না কেন তার হাত দুটো বন্যার পেট কোমর ছুঁয়ে যাচ্ছে। এতে বন্যার হাল বেহাল হয়ে যাচ্ছে। বন্যা কাচুমাচু হয়ে বলে উঠল, ছাড়ুন আমায়, বলে সামনের দিকে পালাতে চাইল। তানভীর খপ করে বন্যার শাড়ির আঁচল টেনে ধরল। শাড়ির আঁচলটা হাতে পেঁচিয়ে পেঁচিয়ে বন্যার দিকে এগিয়ে গেল। আস্তে আস্তে তার ঘাড়ে ঠোঁটে স্পর্শ দিল। বন্যা মুহূর্তে কেঁপে উঠল।
বন্যার কাঁপুনি টের পেয়ে তানভীর বন্যার কোমর টেনে নিজের সাথে আরেকটু মিশিয়ে নিল। বন্যা নিজেকে আর সামলাতে না পেরে পেছনে ফিরে তানভীরকে শক্ত করে জড়িয়ে ধরল। তানভীর ঠোঁটের কোণে দুষ্ট হাসি টেনে ফিসফিসিয়ে বলল, জান, এত সুন্দর লাগছে তোমাকে। আমি তানভীর নিজেকে সামলাতে ব্যর্থ। বন্যা লজ্জায় মনে হচ্ছে তানভীরের বুকের ভেতর ঢুকে যাচ্ছে। দুজনের মাঝে এখন আর এক চুল পরিমাণ শূন্যতা নেই। হঠাৎই তানভীর বন্যাকে কোলে তুলে নিল। কোলে রেখে বন্যার কপালে, গালে, গলায় তানভীর ঠোঁট ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছে। বন্যাও তানভীরের গলা শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। তানভীর বন্যার ঠোঁট দুটো নিজের দখলে নিতে বন্যা অবশ্যই চোখ বন্ধ করে নিল। হারিয়ে গেল দুজন দুজনের মাঝে।